এটি হচ্ছে হায়দ্রাবাদের কাছে গাচিবৌলি, তার পাশে একটি art and craft village, Shilparamam art and craft village, Hyderabad. তো ভীষণ সুন্দর জায়গাটা, আমরা সবটা ঘুরে দেখলাম। এগুলো খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি, ডেকোরেটিভ বাড়ি, সিঁড়িগুলো ভীষণ সুন্দর আলপনা দিয়ে সাজানো। তো এখানে বিভিন্ন রকম হস্তশিল্প অ্যান্ড চিত্র প্রদর্শনী, ডিজিটাল পেন্টিংয়ের প্রদর্শনী, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করার জন্য platform, decorative patterns, gates and house and বিভিন্ন ধরনের ট্রিজ, ফুল, প্রচুর ধরনের ফুল, যেগুলো খুব সুন্দর দেখার মতো। আর তাছাড়া রয়েছে একটা বার্ডস পার্ক, যেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের প্রচুর ধরনের পাখি এখানে সংগৃহীত করা হয়েছে। তাছাড়া রয়েছে মিউজিয়াম, বিশেষ করে এখানকার বিভিন্ন ধরনের হস্তশিল্প আর বাগানের রাস্তার আশেপাশে বিভিন্ন ধরনের পাথর কেটে কেটে মূর্তিগুলো, যেগুলো জাস্ট অসাধারণ দেখতে। এই যে বিভিন্ন ধরনের মূর্তি শৈলী, হ্যাঁ। আর হচ্ছে যে এগুলো হচ্ছে বাঁশের, এটা হচ্ছে একটা মিউজিয়াম কাম এক্সিবিশন হল টাইপের, যেখানে একটা পেন্টিং অ্যান্ড নিয়ে এক্সিবিশন চলছে। এটা বাঁশের। আর এদিকে দেখা যাচ্ছে পাশাপাশি তিনটে ঘর, এইটা হচ্ছে বাঁশের রূপ, তার পাশে একটা পাথর কেটে কেটে, অ্যান্ড ওই দিকটা হচ্ছে মাটির টালি। তো একটা জায়গায় তিন ধরনের রুফের স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি এখানে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মূর্তি, অ্যান্ড এগুলো হচ্ছে বিভিন্ন রকম কাঠের হস্তশিল্প, তাছাড়া মাটি, সেরামিক্স। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন, প্রচুর বিদেশ থেকেও মানুষ ঘুরে বেড়াচ্ছেন। অ্যান্ড সবচেয়ে সুন্দর যেগুলো গাছের তলাগুলো, বিভিন্ন ধরনের ডেকোরেটিভ প্যাটার্নস ইউজ করা হয়েছে। এখানে পোর্ট্রেট পেন্টিং হচ্ছে, পাঁচ মিনিটে পোর্ট্রেট পেন্টিং। অ্যান্ড এগুলো বিভিন্ন স্পেস। এটা হচ্ছে মঞ্চ, এখানে একটা ডান্সের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে, ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি এখানে বাচ্চারা সব রেডি। জাস্ট এখানে জুম করলে একটু দেখা যাবে, ডান্সের এখানে প্রোগ্রাম শুরু হবে একটু পরে। তো আর জাস্ট এগুলো সব বিভিন্ন রকম হস্তশিল্প সামগ্রী, কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দরভাবে গোছানো। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষজন এসছেন অ্যান্ড আমরাও দেখছি। একটু জাস্ট হস্তশিল্প রয়েছে প্রচুর, একটু দাম দর করতে হবে। বিভিন্ন রকম dress material and beautiful collections, Pashmini shawls.
এই যে ভীষণ সুন্দর। মেয়েদের shoes and chappals, leather work, প্রচুর ধরনের জুয়েলারিজ, বিভিন্ন ধরনের earrings, different kind of bags you can see here, leather, jute, cloth, then বেত আর অন্যান্য ধরনের জিনিস। See how beautifully they are doing this. এখানে একটা ওয়ার্কশপ চলছে, সেটা ডটিং মান্ডালা আর্টের ওপর। এগুলো দেখ কত সুন্দর পেন্টিংগুলো করেছে, dotting mandala art. Okay, so here is a workshop is going on based on dotting mandala art, and it's very nice. So, so